Hello everyone, welcome to back my channel Kotha Vlogs. তো দেখো আজকে চলে এসেছি নতুন একটা ব্লগের সঙ্গে। দেখো ঘুম থেকে উঠে উঠে এত বৃষ্টি পড়ছে চারের সাইডে, কি বলবো। তারপর আবার আমার আজকে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে, আমি কি করে যাব সেটা ভাবছি। দেখো খুব বৃষ্টি হচ্ছে, একদম বন্যা হয়ে গেছে, দেখেছো পুরো মানে মাঠ ডুবে গেছে।
বিয়েটা দেখ।
তো দেখো বৃষ্টির মধ্যে আমি ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। কত জল হয়েছে দেখো। আর বৃষ্টির সঙ্গে সঙ্গে মাছ এসছে, আমি এখন মাছ ধরবো।
আমি করি এখানে আমি যাচ্ছি।
এই
ফেলো ফেলো না।
দেখো মাছ। মাছটা ধরতে দেখছি উঠোনের মধ্যে মাছ, সকাল সকাল। তো মাছটা ধরলাম, এবার আমার মেয়েকে মাছটা ভেজে দেবো।
ধর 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 ধর।
কি জাল, বাবা বলছে জাল। আচ্ছা, তো আমাদের জাল আছে, তো বাবা বলছে জালটা ধরতে জটটা ছাড়াবে, ছড়িয়ে এই মাঠের মধ্যে দিয়ে দেবে যদি মাছ আসে তার জন্য। আর একটা কই উঠেছে ডাঙায়, চেঁচালে পরে চলে যাবে। দেখছো কেমন মানে চলে চলে যাচ্ছে ঘাসের মধ্যে কইটা। তো আমি কইটাকে দেখো ধরে নেব, এই যে ধরে নিয়েছি কইটাকে, মানে ছটপট ছটপট করছে এদিক ওদিক, মানে ঢুকে যাচ্ছে, ক্যামেরায় আসছে না। তো আমরা অনেকগুলো কই ধরেছি, বাবা ধরেছে অনেকগুলো, আর আমি ধরলাম দুটো তিনটে, আমি ধরেছি দুটো তিনটে কই। তো এই দেখো এই বালতিতে করে দেখো কইগুলো সব ইয়ে করা আছে, এই দেখেছো কতগুলো কই। আর ঘরে আর একটা আছে জলের মধ্যে, সেটা তো তোমাদের দেখিয়েছি। তো আমাদের বাড়িতে এরকম ডাঙাতেই কই উঠে আসতে জানো, লাফিয়ে লাফিয়ে, অবাক কাণ্ড তাই না বলো?
মামি বলো না,
এই যে এই জল থেকে লাফিয়ে লাফিয়ে কইগুলো উঠছে, আর আমরা টুক করে গিয়ে ধরে নিচ্ছি।
মামি বলো।
আরে তুমি চিল্লিও না তো, একটু পরে আর একটা কই উঠবে, সেই কইটাও তোমাদেরকে আমি দেখাবো, দাঁড়াও। আসলে আমরা কথা বললে কইগুলো উঠবে না। দেখো এই যে এই জায়গাটা দেখো জলটা একটু নড়ছে না, এই কোনাটা একটু একটু নড়ছে, ওখানে মাছগুলো আছে জানো তো, তার জন্য জলটা নড়ছে। এই যে সোনা একটু জলও ঢেলে দিয়েছে, দেখো কতগুলো মাছ।
দেখো আমরা কতগুলো কই মাছ ধরেছি আজকে, দেখেছো? সব আমাদের বাড়ির সামনে এসছে মাছগুলো আর আমরা ধরেছি।
খুঁজতে খুঁজতে কত দূর চলে এসেছি, দেখো মাছ দেখছি আছে কিনা দেখাই। আচ্ছা তো দেখো আমি একটু ঘুরে ঘুরে দেখছি আশেপাশে মাছ আছে কিনা।
নিজের চোখে মাছ
আচ্ছা দেখো তো আমি ঘুরে ঘুরে দেখছি এদিক ওদিক মাছ আছে নাকি কোনো, তো জলের মধ্যে তো মাছ থাকে, সেগুলো আমি দেখছি মানে মাছ রয়েছে কিনা। তো চলো একটু সামনেটাও ঘুরে আসি। আর দেখেছো এক রাতে বৃষ্টিতে কেমন হাল হয়েছে দেখো, চারিদিক জলে ডুবে গেছে। আচ্ছা তো আমি মাছই দেখছি আছে কিনা। আর বাবা তো একটা জালও পেতে দিয়েছে আমাদের এই সাইডে, যে সাইডে দেখো আমি দেখছি সেই সাইডে। তো ওই সাইডে যাই, চলো ওই সাইডে মাছ আছে কিনা একটু দেখে আসি গা।
কত জল, জল দেখাবি না?
তো আমি ভয়েসটা কপি দিয়ে দিই, মানে মানে মুট করে দিয়েছি, কারণ আজান টাজান পড়ছিল তো, স্কুলে চেঁচামেচি ছিল, তার জন্য ভয়েসটা আমি কমিয়ে দিয়েছি।
না, একটু একটু উঠছে।
আর দেখো দু সাইডে জল, মাঝখানে রাস্তা, কত সুন্দর তাই না বলো?
আর আমাদের বাড়িতে সব দেখা যাচ্ছে।
আর আমাদের বাড়িতে দেখাই যাচ্ছে।
তোমাকে এই যে এই হাতে গেল হাতে।
আচ্ছা তো আমি দেখুন মাছগুলো এখন একটু পরিষ্কার করে নিচ্ছি আঁশগুলো। আর কি বলতো, বাবুকে বলেছিলাম ভিডিওটা করতে, ও ভালো করে ভিডিও করতে পারেনি, সে কারণে কেটে বাদ দিয়ে দিতে হলো, কি করব। আর মা দেখো রান্নাঘরে এখন দেখছি আদা ছিলছে, মানে মায়ের সম্পূর্ণ কাজ কমপ্লিট, রান্নাবাড়ি তরকারি টরকারি সব কমপ্লিট হয়ে গেছে। তো এখন আবার মাছের ওটা করবে। তো আমি মাছগুলো একটু ভেজে নিই, বাবু বললো মাছ ভাজা খাবো, বেশ টাটকা টাটকা মাছ ভালোই লাগবে। তো দেখো নুন হলুদ মাখিয়ে নিই।
কতদিন করবে আর তো দেখতে জান বাঁচানো।
জান বাঁচানো তো ভালো।
এই যে মাছ করে দেই রান্না বান্না
আমি ভিডিও করছি আর আমার বাবা চিল্লাচ্ছে। ছি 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 ছি, কাঁচা মাছ কেউ খায় কখনো?
এগুলো
ছি, দেখো কাঁচা মাছ নিয়ে চলে গেছে খাওয়ার জন্য, রেখে দাও
এগুলো আর ছেলা যাবে না। হ্যাঁ, এগুলো একটু কুচি কুচি করে। যখন থেকে ছাড়িয়ে দিয়েছে তখন থেকে একই বল বল।
দাও। আসলে বাবা বক বক করছে, কারণ বাবার এখন একটা প্যান্ট সেলাই করে দিতে হবে, সেটাকে মাকে করে দিতে হবে এখন, তাই বক বক করছে। আসলে মা তো রান্নাঘরে থাকলে তো আর মেশিনে বসতে পারবে না। তেল দিয়ে দিলাম, বেশি হয়ে গেল না তোমার?
কালো সেটা দিয়ে করিও।
আরে এত জ্ঞান জ্ঞান কিসে বলো? এই ঘরে
বাইরে আসো।
তো মায়ের তো দেখো রান্না হয়ে গেছে এদিকে, এই যে ডাল হয়েছে,
এ মা, এটা গলার ডিজাইন ছিল।
এটা কি বলে এটাকে, হচ্ছে ডুমুর ভাজা, কাঁকরোল ভাজা, ডাল। কি বল,
সব আমি একসাথে রেখে দিচ্ছি। মাছ খাবো।
আমি একটা ছাড়ি,
টাটকা মাছ।
আমি একটা ছাড়ি দাও।
না না না, টাটকা মাছ খেতে উঠবে।
আমি একটা ছাড়বো।
বেশি কড়া ভাজবি না,
না না, আমি একটা ছাড়বো, আমি একটা ছাড়বো।
আর দেবো?
বেশি কড়া ভাজবি না। না
আমি একটা দেবো।
ও ডাল মারলে পড়বে তো।
দাও, আমি একটা দেবো।
সোনা কোথায় উঠেছে দেখো।
আমি একটা দেবো।
না তুমি ছুঁড়ে ছুঁড়ে ফেলবা।
না, আমি ছুঁড়ে ছুঁড়ে ফেলবো না। আমি সত্যি বলছি ছুঁড়ে।
তো আজকে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে এখন। তো ভাজা হয়ে গেলে সোনাকে দিয়ে দেবো খেতে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই একটু জানিও, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও অবশ্যই।
তো দেখো ফাইনালি আমার মাছ ভাজা হয়ে গেছে।
আর কথা ব্লগস থেকে নিয়ে অনেক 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 ভালোবাসা।
তো সোনা বলছে মাছ খাবে, তো সোনাকে আমি একটা মাছ দিয়ে আসি।
আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। আর সারাদিন তো খুবই বৃষ্টি হচ্ছে, তো দুপুরেও বৃষ্টি পড়তে লেগেছিলো, তার জন্য আমি বৃষ্টিটা আবার শ্যুট করে তোমাদের দেখিয়ে নিলাম। তো টাটা বাই বাই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে।